নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিকেনবিরিয়ানি। প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। এখানে আমি একটা বাটিতে পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি।
এবার আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট নিয়ে নিয়েছি।
এখানে আমি 500 গ্রাম মাংস নিয়েছি। এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটা মাংসের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটু কাগজি লেবু দিয়ে দিলাম। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে টক দই দিয়ে দিলাম। টক দইটাও ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব।
A few moments later.
এখানে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে গোটা লবঙ্গ, গোলমরিচ ও এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এবার সামান্য একটু তেল দিয়ে দেব। জল ফুটে গিয়েছে, এবার আমি চাল দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। এখানে আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এই দেখুন, আমি আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আলুগুলো কড়াইতে দিয়ে দেব। এই দেখুন, আমি আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে। এইভাবে ভেজে নেব। এবার নামিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। এই দেখুন, পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এবার আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এদিকে আমাদের রাইসটি 70% হয়ে গিয়েছে, এই দেখুন। এবার রাইসটাকে জল ঝরিয়ে নামিয়ে নেব। এদিকে আমাদের মাংস কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, কেওড়া জল দিয়ে দিলাম। এবার ভালো করে সব মিশিয়ে নেব। এখানে আমি কড়াইয়ে ঘি ব্রাশ করে নিলাম। এবার রাইসটা দিয়ে দেব। এবার মাংসগুলো দিয়ে দিলাম। এইভাবে লেয়ার বাই লেয়ার সাজিয়ে নেব। আবার রাইস দিয়ে দিলাম। এখানে আমি গরম দুধের মধ্যে কেশর ভিজিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কেওড়া জল দিয়ে দিলাম ও মিঠা আতর দিয়ে দিলাম।
এর মধ্যে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এরপর আমি কেশর ভিজানো দুধটা দিয়ে দিলাম। আবার আলুগুলো উপরে সাজিয়ে নিলাম। এর ওপর আবার রাইস দিয়ে দিলাম। এইভাবে আপনারা লেয়ার বাই লেয়ার সাজিয়ে নেবেন। এরপর উপরে বেরেস্তা দিয়ে দিলাম, কেশর ভিজানো দুধ দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম ও ঘি দিয়ে দিলাম। এবার অল্প আঁচে এটাকে ঢাকনা দিয়ে হতে দেবো।
A few minutes later.
এই দেখুন, আমাদের বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন।